স্বৈরাচার হাসিনার আমলাদের কারণে জুলাই গণঅভ্যুত্থানের আহতরা সঠিক সময়ে চিকিৎসা পাচ্ছে না বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তার অনুরোধে গভীর রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে হাসপাতালে ফিরে গেছেন জুলাই গণঅভ্যুত্থানের আহতরা। এর আগে সুচিকিৎসা, পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতি সহ ৭ দফা দাবিতে রোববার দিনভর শ্যামলীতে সড়ক অবরোধ করেন তারা। সহকর্মীদের সহায়তায় রিপোর্ট করছেন খুরশিদ আলম।
রাজধানীর শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এগুতে থাকেন গণ অভ্যুত্থানে আহতরা। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর বাধায় সেখানেই দাবি আদায়ে নানা স্লোগান দিতে থাকেন তারা। আহতদের কণ্ঠে ছিল বঞ্চনা ও ক্ষোভের বহিঃপ্রকাশ।
জুলাইয়ে আহত সেই ভাইকে আবারও পুলিশ মারছে।
এর মধ্যেই সেখানে ছুটে যান বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এর আগে সন্ধ্যায় মিরপুর সড়ক ছেড়ে রাত ৮টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেয় তারা। তাদের অভিযোগ, শনিবার রাত থেকে তারা সড়কে অবস্থান নিলেও সরকারের দায়িত্বশীল কেউ এখনও তাদের সঙ্গে দেখা বা যোগাযোগ করেনি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমাদের থেকে 3 দিন সময় নিল, 31 তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের। আমরা সময় দিলাম লিখিত আকারে, উনি সত্যায়িত করে গেল আমাদের দাবিগুলা। করে যাওয়ার পরে 31 তারিখে, আজকে 2 তারিখ হলো, কিন্তু ওনাদেরকে এখন ফোন দিয়েছি, ওনারা ফোন ধরে না।
সন্ধ্যা 6টা পর্যন্ত কেউ দেখা করে নাই।
সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে শনিবার রাত থেকে বিক্ষোভ করছেন গণ অভ্যুত্থানে আহতরা। রোববার দিনভর তারা শিশু মেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ করে।
এখানে বসে আমাদের দাবি দেওয়া যা আছে আমরা পেশ করছি, রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, এই অধিকার আদায় হলেই আমরা এখান থেকে উঠে যাব।
আহতদের অভিযোগ, জুলাই অভ্যুত্থানের ৬ মাসের বেশি হলেও এখনও সুচিকিৎসা পাননি অনেকে। সব কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও জুলাই ফাউন্ডেশন থেকে আর্থিক সহায়তা দেয়া হয়নি। Khurshid Alam, desk report, Ekushey television.